আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটা খোদাই করা Bison কোম্পানির পেট্রোল ইঞ্জিন পানির পাম্প নিয়ে হাজির হয়ে গেলাম। এটা একটা পেট্রোল ইঞ্জিন পাম্প, এটা Bison কোম্পানির খোদাই করা পাম্প। এই দেখেন এখানে সেন্সর কিন্তু লাগাই দেওয়া আছে এবং এটা বেশ হেভি কোয়ালিটির একটা 3 ইঞ্চি মুখের পাম্প। এটা কিন্তু আপনার 3 ইঞ্চি মুখের একটা খোদাই করা Bison কোম্পানির পাম্প। তো চলেন দেখে আসি আমরা কীরকম পানি দেয় এটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা হেভি কোয়ালিটির মধ্যে 3 ইঞ্চি পানির পাম্প। আলহামদুলিল্লাহ কী পরিমাণ পানি দিচ্ছে আপনারা এটা দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু একটা খোদাই করা Bison কোম্পানির পাম্প, আমরা একটু পর আপনাদের দেখাবো। এটার মধ্যে আপনারা 2 ইঞ্চি 3 ইঞ্চি দুইটা মুখে পেয়ে যাবেন এবং দুইটা কিন্তু আপনারা খোদাই করা পেয়ে যাবেন। ইঞ্জিনের টাঙ্কির মধ্যে কিন্তু এগুলো খোদাই করা থাকে এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ পানি দিচ্ছে এটা। এবং এটা কিন্তু আপনারা স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই যে এটা খোদাই করে লেখা, এখানে Bison লেখা, সব লেখা আমি আপনাদের সব দেখাই দিচ্ছি। এবং এই যে আমাদের হেভি কোয়ালিটির মধ্যে একটা সেন্সর লাগানো, এই দেখেন এই টাঙ্কির নিচে এখানে খোদাই করা লেখা দেখেন, টাঙ্কির উপর আপনারা প্যাকেট খুললেই টাঙ্কির উপর আপনারা খোদাই করে Bison লেখাটা পেয়ে যাবেন। এবং নিচে যদি আমরা একটু যাই, নিচে কিন্তু আপনার সেন্সর লাগাই দেওয়া আছে। এই দেখেন এখানে সেন্সর লাগাই দেওয়া, কত সালে বানানোটা দেওয়া। এবং এই দেখেন এখানে BS30 সব দিয়ে দেওয়া আছে। একটা 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন পানির পাম্প, এটা একটা 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। সেন্সর দিলে সুবিধা হলো আপনার ইঞ্জিনটা নষ্ট হয় না এবং ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অনেক দিন চলে। এটা কিন্তু আপনার স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। খোদাই করা একটা হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কার্বোরেটর, আমাদের কার্বোরেটর মধ্যে কিন্তু আপনার জাপান খোদাই করে লেখা আছে। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।